রাস্তার ভিতরে যদি আপনার কোনো প্রেগনেন্ট মহিলা থাকে, তার ডেলিভারি গাড়িতেই হবে।
কোন সময় যে জীবন চলে যায়, এটা নিশ্চিত না। আপনারা দয়া করে আল্লাহর হস্তে রাস্তাটার তাড়াতাড়ি অ্যাকশন নেন, নাহলে আমরা জীবন চলে যাবে।
ওই 2-3 দিন পরে পরে গাড়ি এখানে উল্টা, এখানে উল্টা।
তো এই মুহূর্তে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার গোকর্ণ ইউনিয়নের নাসিরনগর টু মাধবপুর সড়কের চটিপাড়া এলাকায়। দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে কাদায় ভরপুর এবং এখান দিয়ে যে গাড়ি চলাচল করবে, অর্থাৎ যে মানুষ যে হেঁটে যাবে, এমন পরিস্থিতিও কিন্তু এই মুহূর্তে এই সড়কের মধ্যে নেই। গতকালও এখানে কয়েকটি গাড়ি দুর্ঘটনা হয়েছে এবং এখন পর্যন্ত রাস্তার পাশে বিকল হয়ে পড়ে রয়েছে কয়েকটি সিএনজি, কিন্তু দেখার জন্য কেউ নেই।
দেখতেই পেলেন আমাদের এই গ্রামের রাস্তা। এই গ্রামের রাস্তাটি এখন মানুষ নয়, গরু ছাগলও ব্যবহার করার মতো অবস্থায় নেই। তাই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। প্রশাসন জাতির সেবক, তাই আপনাদের দৃষ্টি যেখানে পড়ে সেখানেই পরিবর্তন আসে। আমাদের অনুরোধ, এই গ্রামের ভাঙা রাস্তাগুলোকেও যেন উন্নয়নের মানচিত্রে স্থান দেওয়া হয়। আমরা সকলেই চাচ্ছি আমাদের এই গ্রামের রাস্তাটি যেন অতি তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায় এবং গ্রামের রাস্তাটি আরও সুন্দরভাবে গুছিয়ে ওঠে। একটা রাস্তা মানে গ্রামের মানুষদের সম্মান বাঁচানো। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি এতটুকু দেখেন, আমাদের অনেক কষ্ট কমে যাবে। গ্রামের মানুষ সুন্দরভাবে বাঁচতে শিখবে, সুন্দরভাবে নিজের কর্মে যেতে আগ্রহী হবে। তাই অবশ্যই আপনারা যত তাড়াতাড়ি পারুন আমাদের রাস্তাটি আপনারা দেখুন, গ্রামের মানুষদের পাশে আপনারা দাঁড়ান। আমি ধন্যবাদ জানাচ্ছি বিএন নিউজকে, যিনি আমাদের এই দুর্দিনে পাশে এসে দাঁড়িয়েছেন, এবং সকলের দৃষ্টি আকর্ষণ করছি গ্রামবাসীর সকলের। আপনারা সকলেই ঐক্যবদ্ধ থাকুন এবং সকলেই যে যার জায়গা থেকে এই রাস্তা সম্পর্কে কিছু কথা বলুন এবং কিছু কথা লিখুন, যেন প্রশাসনের কান অবধি পৌঁছায় এবং আমাদের এই রাস্তার কাজটি অতি দ্রুত হয়ে যায়।